Hello beautiful people, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাই সুস্থ সুন্দর আছে। তো এখন চলে এসেছে নতুন একটি, মানে পুরোনো মডেল নতুন করে আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে Motorola Edge fifty fusion। হ্যাঁ, এটা কিন্তু এখনো ক্রেজ আছে, ফোনটা এখনো চায় অনেকেই ফিল হয়, কারণ একটা ফোন আসলে জনপ্রিয় হইতে হইতে একটা পর্যায়ে বা মানুষ ভালো পেতে পেতে দেখা যায় একটা বছর লেগেই যায়। এর মধ্যে এই ফোনটা এখন ভাইরাল। এই ফোনটা হচ্ছে মানে চাহিদা আছে এখনো ফিফটি ফিউশন, যদিও সিক্সটি ফিউশন চলতেছে। তারপর ফিফটি ফিউশনটা স্লিম হওয়ার কারণে এবং ফোনটা খুব ভালো হওয়ার কারণে সেল হয় এখনো। তো ফিফটি ফিউশন ফরেস্ট ব্লু কালারটা এখন আনবক্সিং করবে। তো দেখতে পাচ্ছি একদম সিল করা, ফ্যাক্টরি সিল প্যাক করা। এই ফোনটা নেওয়ার জন্য আকিজ গ্রুপ থেকে এই যে ভাই আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভালো আছেন ভাইয়া? কি আকিজ গ্রুপের মালিকের পিএস নাকি?
না না,
পিএস এর পিএস আপনি? আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মানিক।
মানিক ভাই। I high, কিও বললাম না ভাই। এই যে আমাদের আরেক মানিক, পেনিক মানিক, দুই মানিক, হ্যাঁ পেনিক মানিক খান নাম। তো মানিক ভাইয়ের মিতা, মানিক ভাইয়ের মিতা এখন আনবক্সিং করবে ফিফটি ফিউশন ফরেস্ট ব্লু। এই যে ফরেস্ট ব্লু বারো দুশো ছাপ্পান্ন, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে দিচ্ছে মানিক ভাইকে। মানিক ভাই কাটেন, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে নিচ্ছে মটোরোলা এজ ফিফটি ফিউশন। অনেকদিন পরে একটা ফিফটি ফিউশন সেল হচ্ছে। এটা চারটি কালার হয়ে থাকে এই ফোনটা, চারটা কালার হয়ে থাকে। হ্যাঁ, চারটা colour, forest blue, forest green, pink, hot pink, আর হচ্ছে গিয়ে মার্শমেলো ব্লু। সবগুলো কালারে কিন্তু আছে। দেখতে পাচ্ছেন এখন নতুন করে পারফিউম দিয়ে দেখেন কালারতে। হ্যাঁ, ফরেস্ট ব্লু। এত সময় এই যে দাঁড়ান দাঁড়ান, বাটন দাঁড়ান, বাটন চাপ লাগছে পলি খোলার কারণে। এই দেখতে পাচ্ছেন। হুম, কেমন লাগছে মানিক ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
চার্জার আছে?
হ্যাঁ,
আছে, আটষট্টি ওয়াটের চার্জার। এটা খুলেন, কাভার আছে মধ্যে একটা। অনেক ভাই কাভার তো কেমন লাগবে না, কাভার তো দেওয়া আছে। এই সাইড খুলেন, এই যে এই সাইড কাভার তো পেয়ে গেছেন, কেটে কিনবেন কেটে? হ্যাঁ নাকি কাভার তো কেনা দরকার নেই।
তার কি কথা নাই
পিন আছে মধ্যে, পিন পাইছেন দেন তো, এর মধ্যে, এটার মধ্যে আছে।
এটার ভিতরে।
হুম, ওই যে পিন, এই যে নিচে পড়ছে।
হ্যাঁ পাইছি পাইছি।
সবই ঠিক আছে, দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক একটা কাভার দেওয়া আছে। আগের মডেলগুলোতে কাভার দিয়ে দিত ওরা, তো এখনকার মডেলগুলোতে কাভার দেয় না। তো এই ফোনগুলো নেওয়ার জন্য ওল্ড is gold, কথায় আছে না যে পুরোনো জিনিস ভাতে পারে, পুরোনো চালে ভাতে পারে, এরকম আর কি। পুরোনো জিনিসে আপনার ভালো হয় বেশি, এরকম একটা কথা প্রচলিত আছে, আমার মনে হয় তাই। তো এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওর উপরে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, দেখে চলে আসতে পারেন। এবং আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, Bashundhara city, Karwan Bazar, Bashundhara city, basement ওয়ানে পনেরো নম্বর শপ আমাদের ফোন প্যাক্ট। এবং আমাদের ঠিকানা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি কিছু জিজ্ঞাসা থাকে করে আসতে পারেন।
হ্যাঁ, অনেক সময় ফোন দিতে পারেন বা অনেক সময় মেসেজ করে রাখলেও দেখা গেছে সরাসরি না হলেও পরবর্তীতে উত্তর দিয়ে দেওয়া হবে আর কি, যদি একটু দেরিও হয়।
পঁচাত্তর ফিস না ভাই?
তো ভালো থাকবেন সবাই। অথেন্টিক ডিভাইসের জন্য আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ।
একটা আছে।
ফোনটা ইয়ে হয়ে গেছে। এই ফোনটার ক্যামেরা এত সুন্দর, আমি দেখাই আপনারা যদি দেখেন,
কিন্তু পাওয়া যায় না,
খুবই সুন্দর ক্যামেরাটা।
অফিসের পাওয়া যায়।
মানে আগে অন্য সবগুলোর চেয়ে ক্যামেরা ভালো করছে আর কি। অরিজিনালি ফোনটা খুব ভালো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।